তারপর ৮টার সময় গেমে
আচ্ছা, আমরা কি বেস্ট ফ্রেন্ড হয়ে গেছি?
নো।
কবে হবো?
কি জানি।
কি জানি বলো। তোমাদের তো সোশ্যাল থেকে আনছি, তুমি আমার কথার উত্তর প্রথম প্রথম দিছো না, অনেকক্ষণ করার, অনেকক্ষণ তোমার কাছে ঘোরার পর তারপরে যে আমার ইনভাইট দিছো। তুমি নিজে থেকে তো যেহেতু ইনভাইট দিছো, তাহলে আমার বেস্ট ফ্রেন্ড। হুম।
আমি নিজে থেকে ইনভাইট দিছি জন্য বেস্ট ফ্রেন্ড হয়ে গেলাম।
হুম। তুমি যদি নিজেকে পছন্দ না করতো তাহলে তো আমার ইনভাইট দিলা না।
ও। ও, তাই।
হুম। এখন বেস্ট ফ্রেন্ড না?
আমার শোনেন শোনেন, আমার ডুও আইছে।
আচ্ছা যাও, নাহলে রাগ আমার টিমের মধ্যে দেখলে রাগ করবো তো।
আরে না, এই যে এইটাই আমার ডুও। আর আইডি আর
ও, আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা? এই ভাইয়া কথা বলো। তোমার ডোর সাথে কথা বলতেছে দেখে রাগ করছো নাকি তুমি?
কিছু বলবা?
আমারে সালাম দিছে।
বলতেছি তোমার ডোর সাথে কথা বলতেছি, রাগ করবো নাকি? এই তোমার ডোর সাথে কথা বলতেছি খারাপ লাগে তোমার? হুম। এই কথা বলো ভাইয়া। এই দেখছো তোমার ডো কিন্তু, দেখছো কি করছে, গ্রুপ থেকে বাইরে হয়ে গেছে গা।
আরে না না, ওই রকম না।
এরকম তো দেখছো গ্রুপ থেকে বাইরে হয়ে গেছে গা।
এখন আহ, দাঁড়ান দাঁড়ান।
আই তো না। এ ভাইয়া তুমি গ্রুপ থেকে বাইরে হয়ে গেলে আর আমার সাথে পরে দেখে নাও, তোমার গ্রুপ দিচ্ছি, আমার পছন্দ না হলে কিক মেরে রাখা যায় তো। এই ভাইয়া কথা বলো।
কি হয়েছে?
বলতেছি
কি হয়েছে তোমার? আমি এক জায়গায় আছি ভাই, বুঝছো?
ওর গ্রুপে আমি আইছি, তুমি কি রাগ করছো?
না না, আমি এক জায়গায় আছি বুঝছো ভাই, কথা কই আছি।
ও আচ্ছা। গেম খেলবা না এখন?
আমার দোকান।
এই তোমার ডোরে কিন্তু আমি বেস্ট ফ্রেন্ড বানায় লাইছি।
না, না।
এই ভাইয়া তোমার ডোরে বেস্ট ফ্রেন্ড বানায় লাইছি।
কি?
বেস্ট ফ্রেন্ড বানায় লাইছি।
সমস্যা নাই, বানাও।
আচ্ছা, গেম খেলতে পারবো সাথে নিয়ে? বলতেছি তোমার ডোর সাথে কি গেম খেলতে পারবো?
আরে ভাই, বাড়ি থেকে মোড়ে তোমরা খেলতে দেখো। আমার বোর্ড আইডি মধ্যে মাইক বন্ধ করে দিছে, বুঝছো?
হুম।
হুম।
ভাই তুমি ওরে যেরকম ভাবতেছো না, আমার ডুয়ো সেরকম না, বুঝছো?
মাইক বন্ধ করে দিবো।
ভালো থাকলে তো অনেক ভালোই। আর অনেকরা আছে না, একজনের সাথে গেম খেললে রাগ হয়।
হ্যাঁ, ও রাগ হয়, বাট যদি সম্পর্কটা অন্যরকম হয় তাহলেই।
হুম।
পরে কথা বলবো, বুঝছো দিশা? আমি
আচ্ছা।
ওকে ব্রাদার। তুমি
এখন কি করবা?
কি করার?
গেম খেলবা না সোশ্যালে যাবা?
আমি এখন অফলাইনে যাব।
আচ্ছা যাও, বাই বাই, টাটা। পরে দেখা করবো না।
Bye bye.
আর।